ওই শুভ, kabila, ওই আবু দেখা যা। ওই শুভ, kabila, আবু,
এরকম চিল্লাইতেছেন কেন?
এই যে কয়দিন পর পর যে আমার একটা কইরা জায়গা চুরি হয়, কই যায় কে নেয়? দেখ চোর পাইছি আজকে।
আরে পোলাটা ঘুমাইতে আছে, তাহলে কি লিগে আপনি চোর কইতেছেন?
ওই ওই ওঠ।
আরে ভাইয়া কি হয়েছে? ঘুমের হল আর লেদা হল এরকম ডাকতেছেন কেন? যে কোনো সময় স্টক করবে তো ঘুমের মধ্যে।
আরে বেটা আমার জায়গা ওই চুরি করে।
আমরা এরকম জায়গা কি মার্কেটে একটা নেই, আর কোনো জায়গা নাই?
এই যে দেখ।
আরে ভাইয়া আপনি আর ল্যাংটা করেন কিল্লাই?
আরে বেটা তোর ল্যাংটা করি কই, জায়গা দেখবো, জায়গা দেখতে দে।
এই শিমুল দিয়ে দে, প্যান্ট খুলি দিয়ে দে, এত জায়গা এত।
আর দেখতে দে। এই যে দেখ, এই যে ট্রিপল এক্সেল, ওর কোমর ট্রিপল এক্সেল।
আরে বাবা রে, ডলা ডলা পর একটা শখ হইতে পারে না একটা হলো না। কি রে ভাই, আপনি তো নির্যাতন করতেছেন নিজের উপরে জায়গা করলে।
আর দাদু ছোট মানুষ, আপনি জাইঙ্গা পড়ছে তো সমস্যাটা কি? নিজেদেরই তো ছেলে পেলে।
কয়া নিলে সমস্যা হইতো না, না কয়া নেছে এর লেগে চুরি হইছে।
আরে পোলা পাই মানুষ হঠাৎ করে একটা বেগুন প্রিন্টের জায়গা দেখছে, তার ইন্টারেস্ট ফিল হয়েছে, লইয়ে পরে ফেলছে। ও তো আবারও টি শার্ট লইয়ে পরে ফেলে, তো এটা নিয়ে এরকম করার কি আছে?
আমার সব কিছু নিয়ে যাক, আমার কোনো সমস্যা নাই, কিন্তু আমার জায়গা নিলে সমস্যা আছে। আমি এত কষ্ট কইরা সারা মার্কেট খুঁজা বেগুনি প্রিন্টার জায়গাটা কিনছি, ও আমার নিয়ে যাক, আমার কোনো প্রবলেম নাই। আমার জায়গা নেওয়া যাবে না। তুই আমার জায়গা ফেরত দিবি, ভালো কইরা ধুইয়া তারপরে ফেরত দিবি।
আরে ভাইয়া ভুল করছি আর কি।
এই শিমুল, এই খুলি দিতে মুখ ভরে মেলাবার আই তোরে জায়গা শোরুম বানা দিও।
আর থাক।
দে খুলি দিতে বেটা জায়গা বেটা রে।
আরে রাখ রাখ রাখ, মুই বুঝতে পারতেছি না। শিমুল হইতেছে ছোট একটা পোলা, ও শখ করে আপনার জায়গাটা নেছে, ভালো কথা, পরে বইয়ে রয়েছে, তাই বলে আপনার জায়গা খুললে ওর ইউজ করা জায়গা পারবেন?
আমি পরবো না, আমার কালেকশনে থাকবো, আমার চোখের সামনে থাকবো, আমি সাজিয়ে রাখবো।
আর দাদু আমনের তো অনেকগুলো আছে, একটা দিয়ে দেন।
একটাও দেওয়া যাবে না, একটা সুতাও দেওয়া যাবে না। ওই তুই আমার জায়গা খুইলা ভালো করে ধুইয়া আয়রন করে ফেরত দিবি, ঠিক আছে?
এই খুলি দিতে মেলা মানে খুলি দিতে। রুচি ভালো মানুষ এইসব জায়গা জীবনে হয় না।
হ্যাঁ ও ভাই যাও নাস্তা নিয়ে আসো,
এই শিমুল এদিকে, তুই এদিকে।
ভাইয়া নাস্তাটা নিয়ে আসি।
যাও যাও, খিদা লাগছে।
ভাইয়া নাস্তাটা আনতেছি।
আর শিমুল।
মানুষ চিনস তুই? সুন্দর করে আত্মমুখ দুই একজন বাইরে।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না।